জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকে আপনাদেরকে অজা একাদশী, আগামীকাল মঙ্গলবার 19শে আগস্ট অজা একাদশী পালন করলে কি হয়, আর এই অজা একাদশীর পৌরাণিক যে কাহিনীটি আছে সেটি আপনাদেরকে বলবো। তার আগে আপনাদেরকে বিশেষ কিছু কথা একাদশী বিষয়ে বলতে চাই। দেখুন, আমরা গৃহী মানুষ, আমাদেরকে একাদশী পালন করতে গেলে তার সম্পূর্ণ বিধি নিষেধ মেনে পালন করা হয়তো অনেকের ক্ষেত্রেই সম্ভব নয়, কিন্তু সত্যি কথা বলতে গেলে কি, একাদশী শাস্ত্রে যে বিধান দেয়া আছে, এই একাদশী পালন করতে গেলে তার সম্পূর্ণ বিধি নিষেধ যেগুলো আছে সেগুলো পালন করে যদি একাদশী ব্রত কেউ পালন করতে পারে তবেই তিনি ফল লাভ করতে পারবেন। কিন্তু আমি বলবো, যারা একাদশীর এই সম্পূর্ণ বিধি নিষেধ মেনে চলতে পারবেন না, তাদের একাদশী না করাই ভালো। এখানে একটি কথা আছে, তবে যদি আপনারা মনে করে থাকেন, যেমন অমাবস্যা, পূর্ণিমা, তারপর যে বিশেষ বিশেষ দিনে আপনারা ব্রত রাখেন, সেই রকমভাবে একাদশীর দিনও অন্ন না খেয়ে থাকবেন, সেটা আপনারা করতেই পারেন। কিন্তু একাদশী ব্রত পালন করব মনে করে যদি একাদশীর দিন আপনারা এই সমস্ত জিনিসগুলো খেয়ে ফেলেন, তাহলে একাদশী ব্রতের মাহাত্ম্য সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যাবে। পুরাণে বিশদভাবে একাদশী বিষয়ে বলা আছে। ভগবান শ্রীহরি শ্রীবিষ্ণুর দিন এই একাদশীর দিন। ভগবান বিষ্ণু একাদশীর জন্ম দিয়েছিলেন, তাই ভগবান বিষ্ণুই হলেন একাদশী। ভগবান বিষ্ণুর এক নারী রূপ হল একাদশী।
তাহলে কি হলো? ভগবান বিষ্ণুই একাদশী। তাই এই একাদশীর দিন ভগবান বিষ্ণুর নাম জপ করা সকলের খুবই দরকার। নাম জপ করতে তো কোনো বাধা নিষেধ নেই, যে কোনো স্থানে যেভাবেই থাকুন ভগবানকে ডাকা যায়, ভগবানের নাম নেওয়াই যায়। কিন্তু একাদশী ব্রত পালন করতে গেলে এই যে বিধি নিষেধগুলো আছে সেগুলো মেনে চলতেই হবে। তা না হলে একাদশী করার কোনো মাহাত্ম্যই থাকবে না। সেই জিনিসগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি প্রথমে, তারপর আমি একাদশী, এই অজা একাদশীর যে মাহাত্ম্য কথা, ব্রত কথা আমি আপনাদেরকে শোনাবো। বিধি নিষেধ বলতে গেলে কি, একাদশী ব্রত রাখতে গেলে আগের দিন নিরামিষ খেতে হবে। রাত্রি 11টার মধ্যে খাওয়া দাওয়া সেরে দাঁত ব্রাশ করে নিতে হবে, যেন না আপনার দাঁতে কোনো রকম খাবারের কণা না থাকে। পরের দিন ভোর ভোর ঘুম থেকে উঠে পড়তে হবে। ঘুম থেকে উঠে স্নান ইত্যাদি সেরে, গৃহের কাজকর্ম সেরে আপনারা পুজোর আসনে বসে ভগবানের জপ করবেন। খাওয়ার ব্যাপারে হচ্ছে এই দিন যদি সম্পূর্ণ নির্জলা আপনারা থাকতে পারেন তাহলে সম্পূর্ণ ফল লাভ করতে পারবেন, বৈকুণ্ঠ ধামে যেতে পারবেন, ভগবান শ্রী বিষ্ণুর কাছে পৌঁছাতে পারবেন। কিন্তু যদি আপনারা এই দিন ফল জল গ্রহণ করেন তাহলে কিঞ্চিত ফল লাভ কম হবে। আবার অনেকেই আছেন যারা সাবু খান, সাবু, ফল, জল, মিষ্টি অনেকেই খান, ছানার মিষ্টি। সেক্ষেত্রেও আমি বলবো সম্পূর্ণ ফল পাওয়া যাবে না। অনেকেই আছেন যারা এই জিনিসগুলো খেতে পারেন। পঞ্চ রবিশস্য তো একেবারেই ছোঁয়া চলে না এই দিন, খাওয়া তো দূরে থাক, একাদশীর দিন পঞ্চ রবিশস্য ছোঁয়া পর্যন্ত নিষেধ করা আছে।
কিন্তু কিছু সবজি আছে যেগুলো রান্না করে খেতে পারেন আপনারা, মানে এইভাবে আপনারা একাদশী করতে পারেন। পঞ্চ রবিশস্য না ছুঁয়ে কি খাবেন? কুমড়ো, পেঁপে মানে মিষ্টি কুমড়ো, মিষ্টি আলু, পেঁপে, কাঁচকলা, বাঁধাকপি, ফুলকপি খাওয়া যায়। শীতকালীন সবজি শীতকালে হলে খাওয়া যায়। কাঁচা লঙ্কা খেতে পারেন। তেল, সূর্যমুখী তেল নিতে হবে, অথবা ঘি, গাওয়া ঘি আপনারা নিতে পারেন। বড় করে একটা সবজি রান্না করতে পারেন, একটু জিরে ফোড়ন দিয়ে করতে হবে, সৈন্ধক লবণ ব্যবহার করতে হবে। প্যাকেট জাতীয় কোনো হলুদ গুঁড়ো, লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা কিছু ব্যবহার করা যাবে না। ঘিয়ে নুন মিষ্টি দিয়ে, মানে সৈন্ধক লবণ, মিষ্টি, কাঁচা লঙ্কা দিয়ে আপনাদেরকে তৈরি করতে হবে। এইভাবে একাদশী করা যায়। তবে সম্পূর্ণভাবে একাদশী পালন করতে গেলে, সম্পূর্ণভাবে ভগবানকে পেতে গেলে অবশ্যই নির্জলা সব থেকে শ্রেয়। এবার আমি আপনাদেরকে বলবো, এই পঞ্চ রবিশস্য কেন খাবেন না, কেন খেতে নেই একাদশীর দিন। পঞ্চ রবিশস্যর মধ্যে পাপ পুরুষ বাস করেন। এই পাপ পুরুষ যখন পৃথিবী ধ্বংসের মুখে পাপের কারণে, তখন ভগবান বিষ্ণুই সৃষ্টি করলেন একাদশীর। যিনি একাদশী ব্রত পালন করবেন তিনি সম্পূর্ণ পাপের হাত থেকে মুক্তি পাবেন। কিন্তু এই পাপ পুরুষ ভগবান শ্রীহরির কাছে বললেন, তাহলে আমি কোথায় থাকব এই দিন? তখন ভগবান শ্রীহরির কৃপা হলো, তিনি বললেন, তুমি পঞ্চ রবিশস্যের মধ্যে থাকো। তাই এই দিন পঞ্চ রবিশস্য গ্রহণ করা মহাপাপ। তাই বলি সবাইকে, যদি একাদশী ব্রত পালন করতেই হয় পঞ্চ রবিশস্যর ধার দিয়ে যাবেন না, তাহলে ব্রতের কোনো ফলই পাবেন না, উল্টে আপনার ক্ষতি।
না পারেন না করবেন। তবে ভগবানের নাম জপ করতে তো কোনো বাধা নেই, আপনারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে ভগবানের নাম জপ করুন না। এবার এই অজা একাদশীর কেন এই ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের এই একাদশী? কুন্তিপুত্র অর্জুন শ্রীহরি বিষ্ণুকে বলছেন, অনেক একাদশীর কথা তো শুনেছি, কিন্তু এই অজা একাদশী, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী পালন কেন করতে হয়, এর মাহাত্ম্য কি? তখন ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে রাজা হরিশ্চন্দ্র ছিলেন, পুরাণে এই কাহিনী, পুরাণ কাহিনী। রাজা হরিশ্চন্দ্র খুব ধর্মপরায়ণ, দানশীল ছিলেন। তিনি যে যা চাইতো দান করতেন, আর তিনি সম্পূর্ণ মুক্ত হস্তে দান করতেন, তেনাকে যে যা চাইবে। একবার বিশ্বামিত্র মুনি পরীক্ষা করার জন্য হরিশ্চন্দ্রকে তার রাজ্য চেয়ে বসলেন। তিনি হাসি মুখে রাজ্য দান করলেন বিশ্বামিত্র মুনিকে, কিন্তু দান করার পর তিনি সর্বহারা হয়ে গেলেন, সর্বহারা হয়ে গেছেন। তিনি তার স্ত্রী, পুত্র এবং তিনি নিজে বিকিয়ে গেলেন। যখন একেবারে পথে বসে গেছেন, ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে গেছেন, তখন এক ডোম রাজা হরিশ্চন্দ্রকে শ্মশানে নিয়ে গেলেন। কেন? তিনি চণ্ডালের কাজ দিলেন, মানে ডোমের কাছেই হরিশ্চন্দ্র বিক্রি হয়ে গেলেন। তিনি তখন চণ্ডালের কাজ করলেন, শ্মশানে করতে থাকলেন। এই রকম সময় দিন যায়, বহু বছর কেটে যায়। একদিন ঋষি গৌতম অপার করুণা হলো হরিশ্চন্দ্রের উপর, ভীষণ মায়া হলো। তখন তিনি হরিশ্চন্দ্রের কাছে আসলেন। তখন রাজা হরিশ্চন্দ্র ষষ্ঠাঙ্গে প্রণাম করলেন তাকে। তখন গৌতম, ঋষি গৌতম হরিশ্চন্দ্রকে তার পাপের হাত থেকে তার মানে রাজা হরিশ্চন্দ্রের পূর্ব জন্মের কিছু পাপ ছিল, সেই পাপের ফলন এই জন্মেই তাকে করতে হবে তো, তাই জন্য তার সঙ্গে এমন ঘটনা, এমন ছলনা, ভগবানের ছলনা সবকিছুই। তখন ঋষি গৌতম হরিশ্চন্দ্রকে বলছেন, তুমি এই যন্ত্রণা থেকে মুক্তি পেতে গেলে, তোমার স্ত্রী পুত্রকে ফিরে পেতে গেলে তোমাকে এই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অজা একাদশী ব্রত পালন করতে হবে। সম্পূর্ণ নির্জলা থেকে সারা দিন রাত্রি জাগরণ করে তোমাকে শ্রীহরির নাম সংকীর্তন করতে হবে। সারা দিন রাত্রি জাগরণ করে সম্পূর্ণ নির্জলা থেকে। তাই রাজা হরিশ্চন্দ্র মাথা পেতে নিলেন এবং এই একাদশী ব্রত পালন করতে লাগলেন। সম্পূর্ণ নির্জলা থেকে সারা দিন রাত্রি ধরে শুধু মুখে ভগবানের নাম নিতে লাগলেন। একটা সময় রাজা হরিশ্চন্দ্র মুক্তি পেলেন হরির কৃপায়, স্ত্রী পুত্র ফিরে পেলেন। তাই এই অপার করুণা ভগবান শ্রীকৃষ্ণের। আর এই অপার করুণা পেতে গেলে মানুষকে তো কিছু কষ্ট করতেই হবে, কষ্ট না করলে কেষ্ট মিলবে না। তাই আমি আপনাদেরকে বলছি, আপনাদের পক্ষে যদি সম্ভব হয় একাদশী ব্রত পালন করুন। একাদশী ব্রত 8 থেকে 80 যে কেউ পালন করতে পারেন, তবে যে নিয়ম আছে সেই নিয়মের বাইরে গেলে হবে না, কোনো ফল পাওয়া যাবে না। আজকে তাহলে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।